হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুকের ইনকাম নিয়ে। দেখেন, আগে আমরা যে পরিমাণ ইনকাম করতে পারতাম ফেসবুক থেকে, এখন কিন্তু সেই পরিমাণ ইনকাম নাই নাই। আবার অনেকেরই ইনকাম আছে, আছে কার? যার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট হচ্ছে, চার মিলিয়ন পাঁচ মিলিয়ন একটা ভিডিও আপলোড করার পরে ওনার পেজে আপনার ফলোয়ার আছে দশ মিলিয়ন পাঁচ মিলিয়ন বিশ মিলিয়ন ফলোয়ার আছে, তার কিন্তু ঠিকই ইনকাম হইতেছে। আপনার আমার কিন্তু ইনকাম নাই। নাই কেন? আমাদের ভিডিওতে কিন্তু সেরকম ভিউ আসে না। তবে আগে যেরকম ভিউ আসতো পাঁচ দশ হাজার হইলে মোটামুটি তিন চার ডলার আমরা পাইতাম। দেখেন এখন কিন্তু সেরকমও পাইতেছি না। আমি আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ দেখাবো যে ফেসবুকে এখন পাঁচ হাজার ভিউ আসলে কত ডলার দেয়। এই যে আমি যে ফেসবুক অ্যাপসের ভিতরে ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে আমি কি করব, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আমি ক্লিক করে দেব, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে নিচ দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে আমাদের কন্টেন্ট মনিটাইজটা আছে দেখতে পাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজ, এখানে ক্লিক করব। দেখেন কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে কিন্তু যারা পাইছেন তারা কিন্তু ছবি থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারতেছেন। আবার ছবি কীরকম, আপনার ছবিতে হিউজ পরিমাণ ভিউ আসতে হবে। আগে আপনাদেরকে যে কোনো একটা পিকচার দেখাই আমি, এই যে পিকচারটা দিয়ে আপনাদেরকে দেখাই আমি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমি আগে লক্ষ্য করব আমার এই পিকচারটা থেকে ভিউ আসছে কতটুকু, আমি আপনাদেরকে দেখাবো। এই পিকচারের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বাইশশো একত্রিশটা ভিউ আসছে। ভালোভাবে লক্ষ্য করেন, বাইশশো একত্রিশটা ভিউ আসছে। আসার পরে আমাকে কত ডলার দিয়েছে যেখানে দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছে আমারে ছয় সেন্ট, অর্থাৎ এক ডলারও না। এখানে দিয়েছে ছয় টাকা, এক এক সেন্টে এক টাকা করে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আমাকে ছয় সেন্ট দিয়েছে। আর এখানে ভিউ আসছে কত আপনারা দেখাই, এখানে ভিউ আসছে বাইশশো একত্রিশ, বাইশশো একত্রিশটা ভিউ আসছে। এখানে ছয় সেন্ট দিয়েছে, ছয় সেন্ট জিরো জিরো ডলার। দেখেন এখানে যে এই বাইশশো একত্রিশটা ভিউ, এখানে কিন্তু আমি এক ডলার বা দুই ডলার দেড় ডলার হলেও কিন্তু আমি পাইতাম। যে সময় ফেসবুকে ইনকাম বেশি ছিল সেই সময় কিন্তু আমি এখানে এক ডলার বা দেড় ডলার দুই ডলার হলেও পাইতাম। এখন ইনকাম নাই দেখে আমাকে এখানে দিছে ছয় সেন্ট। তো দেখেন আমি যদি একটা লং ভিডিওতে যাই, আপনাদেরকে ভিডিওতে যাই দেখাবো। এখানে এদিকে যাব, যাওয়ার পরে এই যে এখানে ভিডিওর অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো। আর এখানে যদি আমি এখানে ক্লিক করি তাহলে একটা ভিডিওতে এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচ দিকে স্ক্রল করে যাব, যে আমার একটা ভিডিওতে যে ভিডিওটাতে মোটামুটি ভিউ আসছে, মানে ইদানিং এর ভিতরে যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওটার ভিতরে মোটামুটি ভিউ আসছে। এই ভিডিওটা ভিডিওটা থেকে আপনার কত ডলার আমি ইনকাম করতে পারছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি একটু নিচ দিকে স্ক্রল করে যাইতেছি, দেখেন একটু নেটের প্রবলেম। তো ধরে নিন আমি এই ভিডিওটার উপরে ক্লিক করলাম, সরি এটা ভিডিও না, এটাও একটা পিকচার। দেখেন এখানে ক্লিক করলাম, এই যে এটা হলো ভিডিও, রিলস ভিডিও, এটাতেও ইনকাম নাই, এটা মোটামুটি ভালো পরিমাণের। এই যে এটা যদি উপরে ক্লিক করি, দেখেন এই ভিডিওটার ভিতরে এই ভিডিওটার ভিতরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয় হাজার উনানব্বইটা, এই যে দেখতে পাচ্ছেন ছয় হাজার উনানব্বইটা। এখানে দেখেন আমাকে ইনকাম দিয়েছে কত ভিডিও থেকে, এখানে ইনকাম দিয়েছে দুই সেন্ট। অর্থাৎ পিকচার ছাড়লে যে আমি এই বাইশশো বাইশশো একত্রিশ বাইশশো একত্রিশ ভিউ থেকে আমি পাইছি ছয় সেন্ট, আর এখানে দেখেন দুই সেন্ট পাইছি ছয় হাজার উনানব্বই ভিউতে। তাহলে দেখেন ফেসবুকে ভিডিওর ভিতরে ইনকাম বলতেই নাই। তবে আপনি আবার মন ভেঙে যায় ভিডিও তৈরি করবেন না এরকম না, আপনি কাজ করে যাইতে হবে, অবশ্যই কোনো না এক সময় আবার ভিউ বাড়ার ইনকাম শুরু হয়ে যাবে। আগের পরিমাণ যে পরিমাণ ইনকাম হইতো আগের, যে এখন যে এই পরিমাণ ইনকাম নয়, আগে যে পরিমাণ ইনকামটা ছিল আবার ওই পরিমাণ বেশি ইনকামটা হইতে পারে। তো এটাই আজকে মূল ভিডিওটা ছিল। আপনারা কেউ কাজ বাদ দেবেন না, অবশ্যই কাজ করবেন মনোযোগ দিয়ে ধৈর্য ধরে। ইনকাম এখন নাই কিন্তু পরবর্তীতে হইতে পারে, এরকম তো না যে টোটালি ইনকাম বন্ধ হয়ে যাবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটাতে কমেন্টে মতামত জানাবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।